হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে শ্যামা থেকে আমরা দারুণ কিছু কালেকশন দেখব, যেগুলো কিন্তু কালার এবং ডিজাইন আপনারা দেখে প্রথমে বুঝতে পারছেন যে কতটা সুন্দর। এগুলো কি কালেকশন শুনে নেব শফিকুল ভাইয়ের থেকে। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো আপনি নেট কালেকশন, পার করে দুই পাশে পার করে নিয়ে হবে। আর এগুলো হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
সবই করা যাবে তাই না? আচ্ছা,
আর সেটা আপনি কিছু আছে সিকোয়েন্স ছাড়াও আছে, এগুলো আপনি সুতার কাজ করা, ম্যাচিং এর ম্যাচিং এর সুতোর কাজ।
মানে সিকোয়েন্স সুতা দুইটাই আছে
হ্যাঁ, এগুলো ম্যাচিং এর কাজ করা।
কাজ করা। আচ্ছা ঠিক আছে, আমাদেরকে এক পাশ থেকে দেখান,
আর আপনাকে একটা খুলে দেখায়। আর এগুলো থাকবে অফার প্রাইস, পূজার উপলক্ষে এগুলো অফার প্রাইস থাকবে মাত্র আশি টাকা গজ, পার গজ আশি।
যেটাই নিবে।
এই ভিডিওতে জেনে নেবে আশি টাকা গজ, পার গজ আশি।
আচ্ছা, এই ভিডিও থেকে যা নেবেন মাত্র আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই যে দেখেন, এই ছয় গজ নিলে শাড়ি, জামা, ওড়না পাঁচ গজ সবই হবে এগুলোতে।
দেখেন কালারগুলো দেখেন, সব কিছু তৈরি করতে পারছেন যার যেটা ইচ্ছা।
যে ফলস দিয়ে একটা দেখায় তাহলে আপনার লুকটা বুঝতে পারবেন যে আসলে এটা জামা করলে, রন্না করলে, শাড়ি করলে কেমন লাগবে, তাহলে আপনার লুকটা অবশ্যই আপনি বুঝতে পারবেন।
কেমন লাগবে বুঝতে পারবেন। দেখেন খুবই সুন্দর।
আর যে এখন দেখেন এগুলো ফুল আড়াই হাত বোর্ড।
এই যে ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন কতটা সুন্দর। ফলস দিলে কিন্তু এইরকমই ভালো লাগবে। এগুলো লাল কালো এগুলো তো ভিডিও থেকে বাস্তবে আরো বেশি সুন্দর লাগে, সামনাসামনি দেখতে কিন্তু আরো বেশি সুন্দর,
লাল তো ভিডিওটা আপনি একটু প্রায় মিষ্টি মিষ্টি লাগে, কিন্তু আপনি যখন এগুলো যখন সামনাসামনি দেখবেন তখন আপনি বুঝতে পারবেন যে এটার লুকটা কেমন আর কতটা গর্জিয়াস।
আরো বেশি সুন্দর। কেমন
আর যেটা দেখাবো এটা আপনি সিকোয়েন্স ছাড়া, সিকোয়েন্স ছাড়া ল্যাভেন্ডার কালার, সবারই পছন্দের কালার এগুলো একটা।
এই যে সবার পছন্দের একটা কালার।
আর এই ভিডিওটা কেউ মিস করবেন না, কারণ এটা হচ্ছিল এগুলো গজ থাকবে মাত্র আশি টাকা গজ।
এগুলো ভাইয়া কত করে গজ থাকবে?
আর হ্যাঁ, যেটাই নিবে এই ভিডিও থেকে আশি টাকা গজ।
যেটাই নিবে। আচ্ছা, আশি টাকা পার গজ।
যে ফলস যেটা দেখাচ্ছি এটাও আশি টাকা গজ।
ফলসের গজ আশি, কাপড়ের দামও কিন্তু আশি থাকছে।
হ্যাঁ, ফলসের গজও আশি।
এগুলো কিন্তু
কারণ এই ভিডিওটা আমরা দিচ্ছি হচ্ছিল আমাদের অনেক ভিউয়ার্স আছে সামনে পুজো রেখে আমরা এই অফারটা দিচ্ছি।
পূজা ভাইয়া, এগুলো ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস আশি টাকা গজ, পার গজ আশি, আড়াই হাত বোর্ড।
আচ্ছা, আড়াই হাত বহর হবে তাই না? আড়াই হাত বহর, সেক্ষেত্রে শাড়ি হবে, সবকিছু হবে, যা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন। জামা ওড়না করলে পাঁচ গজ হলে কিন্তু হয়ে যাচ্ছে। এই যে দেখেন ফলস দেওয়ার পরে লুকটা কত সুন্দর,
জামার অন্য পাঁচ গজ, শাড়ি করলে ছয় গজ, এছাড়া তো আপনার সাররা গাররা লেহেঙ্গা সবই হবে এগুলোতে।
সবকিছু ঠিক আছে।
আপনাদের ইচ্ছা মতো আপনি যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন এগুলো।
যেটা ইচ্ছা আপনারা নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে পাঠাবেন।
আর একটা দেখাবো, এটা হচ্ছে হোয়াইট কালার, সাদা।
সাদা
এটা কিন্তু নীল সাদা না, এটা কিন্তু অফ সাদা।
অপশন,
সবার একটা পছন্দের একটা কালার, আকর্ষণীয় কালার, হোয়াইট। কাজটা দেখেন পুরোটাই কিন্তু ভরাট কাজ, অল ওভার কাজ করা এটা।
কাজের কোয়ালিটি দেখেন অনেক সুন্দর, কাজের ফিনিশিং গুলো কিন্তু অনেক ভালো।
এটা আমরা দোকানে বেশি দুইশো টাকা গজ বিক্রি করি, আমরা দুইশো টাকা গজ, সেটা আমরা অনলাইন ভিউয়ার্সদের জন্য দিয়ে দিচ্ছি মাত্র আশি টাকা গজ, পার গজ।
এবং দুইশো টাকা গজ। আচ্ছা, আপনাদের সুবিধাতে কিন্তু ভাইয়া তিনটা ফলস দিয়ে দেখালো।
হ্যাঁ, মানে আপনাদের যেন সচেতন বুঝতে পারে এজন্য আমি কিন্তু আমি এত ফলসে আমি কিন্তু দেখাই না, বুঝতে পারলে?
এই যে দেখেন,
কিন্তু এই জন্য আমি তিনটা দিয়ে দেখালাম যে লুক যেন আপনি বুঝতে যেন সুবিধা হয় আর প্রবলেম যেন না হয়।
ঠিক আছে। এখন শুধু আমরা কালার এবং ডিজাইন গুলো দেখব, যার যেটা ভালো লাগবে
আর এখন যেগুলো দেখাবো, এখন এগুলো কালার দেখাবো, এগুলো প্রতিটারই কালার আছে।
এগুলো এক পাশ করে নেন ভাইয়া।
তাহলে একটু স্ক্রিনশট দেওয়ার মতো সময় হবে।
আর এগুলো ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা।
এখানে
আর এখানে আর একটা সুযোগ আছে কিন্তু, সেই একটা সুযোগ অফারের সুযোগ, যে আপনি ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, অর্ডার কনফার্ম করলে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আনাচ্ছে কানাচ্ছে থেকে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন।
শুধু একশো পঞ্চাশ টাকা হোম ডেলিভারি। আচ্ছা, আর একটা ডেলিভারি চার্জ দেয় অনেক কাপড়,
আর একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনি অনেকগুলো কাপড় নিতে পারবেন।
মানে একদম সুযোগ কিন্তু সুবিধা আপনাদের জন্য থাকছে।
আপনি যদি বিশ হাজার টাকার কাপড়ও নেন তাও ডেলিভারি চার্জ দেড়শো টাকা থাকবে।
যার যেই কালারটা ভালো লাগবে। একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হ্যাঁ,
দেখেন এত সুন্দর সুন্দর কালার এখানে আছে এবং ডিজাইনগুলো কিন্তু খুবই আলাদা আলাদা ডিজাইন আছে, খুবই সুন্দর সুন্দর কালেকশন।
অ্যাশ কালার, সুরমা অ্যাশ, স্কাই কালার,
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
চামচলা কালার, এটা
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু যে কোনো কালেকশন কিন্তু নিতে পারবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করে।
লেমন কালার হবে।
এর পাশাপাশি ভাইদের অনেকগুলো কালেকশন আরও আমরা ভিডিও দিয়ে থাকি, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন,
এর পাশাপাশি আমাদের কাছে আছে এক colour net, can can, georgette, tissue, variety
মানে সকল প্রকার কালেকশনই পেয়ে যাবেন। আর গজ কাপড় বলতে কিন্তু আপনারা যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন, এটার কোনো আসলে সিলেক্ট করা থাকে না যে এটাই করতে হবে, যা খুশি তাই করতে পারবেন।
এগুলো ভ্যারাইটিস। আপনাদের মনে যেটা ইচ্ছা হবে সেটি তৈরি করতে পারবেন এগুলো, কেননা এগুলোর দাম কম আপু।
আচ্ছা, ব্ল্যাক কালারটা দেখেন,
আপনি যদি ট্রাইও করেন, যে যারা হাতের কাজ করেন বাসায়, যে কাজে শিখতেছেন, তারাও এগুলো নিতে পারবে, কারণ দাম তো কম, আশি টাকা গজ, দাম তো বেশি না, মাত্র আশি টাকা গজ।
হুম হুম নিতে পারবেন আশি টাকা গজ অনলি। খুবই দ্রুত অর্ডার করতে হবে,
কাপড় নিয়ে হাতে কাজ করে শিখলেন, তাও আপনি সুবিধা আছে। আর এগুলো যারা ঘরোয়া বিজনেস করেন তারাও নিতে পারবেন।
সবার জন্যই দামটা কিন্তু সেম থাকবে।
হ্যাঁ, সবার জন্য দামটা থাকবে সেম সেম প্রাইস।
হ্যাঁ, এটা ফিক্সড প্রাইস একদম মাত্র আশি টাকা পার গজ। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন,
কেন আমরা তো মেইন ভিডিওটা উদ্দেশ্য আমরা ভিডিওটা দিই আপু, যারা আমাদের যারা অনেক দূরের যারা ব্যবসায়িক ভাইরা আছে এনাদের জন্য এই ভিডিওটা আমরা দিয়ে থাকি সব সময়।
ব্যবসায়ীরা আছে তাদের জন্য,
কেননা খুচরা বিক্রি করে আমাদের পত্তা পড়ে না, কারণ আশি টাকা গজের কাপড় এক কালার নেট সত্তর টাকা গজ, বুঝতে পারলেন?
কর্তা পড়ে না।
আমরা এই সিকোয়েন্স জুড়ে কাজ করে দেখেন, এটা দিচ্ছি আমরা আশি টাকা, তাহলে বুঝতে হবে যে ভাইদের কেমন প্রফিট এগুলো হবে।
অনেক সুন্দর।
আর যারা আমাদের পাইকারি যারা ভাইরা আছে তারা তো কাপড় তো মনে করেন চারশো গজ, পাঁচশো গজ, এক হাজার গজ আর একসাথে নেয়।
হ্যাঁ, তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে দেখেন কালারটা দেখেন,
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে, ভিডিও কলে দেখার অপশন আছে, ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ার অপশন আছে, তাই কেউ মিস করবেন না।
সব ধরনের সুযোগ সুবিধা আছে আপু, সব ধরনের সুযোগ সুবিধা আমরা আমাদের দিয়ে আছি।
আমি ভাইদের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ সরাসরি যদি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নম্বরটা হচ্ছে zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।